আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, সিলেক্টিভ কমিশন দিয়ে গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয় বললেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, নির্বাচন কমিশন পুনর্গঠন প্রয়োজন। সিলেক্টিভ নির্বাচন কমিশন দিয়ে গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়। আজ বরিশালে এক পথসভায় তিনি এসব কথা বলেছেন। হাসনাত আবদুল্লাহ আরও বলেছেন, পৃথিবীতে অনেক কিছু হওয়া সম্ভব, কিন্তু এই নির্বাচন কমিশন দিয়ে গ্রহণযোগ্য নির্বাচন হওয়া সম্ভব নয়। নির্বাচন কমিশনের উদ্দেশ্যে তিনি বলেছেন, আপনারা যদি আমাদের নিবন্ধন ও শাপলা প্রতীক নিয়ে গড়িমসি করেন তাহলে আমরা সেটা রাজনৈতিকভাবে মোকাবিলা করব। এ সময় তিনি আরও বলেছেন, একটি রাজনৈতিক দলের প্রতীক শাপলা হতে কোনো বাধা নেই, কিন্তু শুধুমাত্র একজন নির্বাচন কমিশনের কারণে আমাদের শাপলা প্রতীক দেওয়া হচ্ছে না। হাসনাত আরও বলেছেন, আপনারা হুদা কমিশনের কথা ভুলে যাবেন না। নির্বাচন কমিশন চাচ্ছে সশরীরে না এসেও যেন হলফনামা দেওয়া যায়। আপনারা কি চান আপনাদের প্রতিনিধি নির্বাচিত হবেন আর যিনি থাকবেন ভারতে কিংবা লন্ডনে? নির্বাচন কমিশন এই ব্যবস্থার দিকে এগিয়ে যাচ্ছে। তিনি আর বলেছেন, আমরা রাজনৈতিকভাবে এদেরকে মোকাবিলা করব। জানাবো, পশ্চিমা ঔপনিবেশিক যুদ্ধকৌশল ব্যবহার করেও ফিলিস্তিনিদের প্রতিরোধ দমাতে ব্যর্থ হয়েছে ইসরায়েল। পশ্চিমা যুদ্ধকৌশল ব্যবহার করেও অবশেষে ব্যর্থ হয়েছে দখলদার বাহিনী। তারা গাজায় যুদ্ধ করতে এসে ইহুদিবাদী ইসরায়েলেরা এবার ফিলিস্তিনিদের হাতে নাকানি চুবানি খাচ্ছে। এরপর জানাবো, গাজায় ত্রাণ কেন্দ্রের কাছে আটশো পঁচাত্তর জন ক্ষুধার্ত ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে বলছে জাতিসংঘ। যুক্তরাষ্ট্র ইসরায়েল পরিচালিত তথাকথিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন ত্রাণ কেন্দ্রগুলোর কাছে প্রতিদিন ক্ষুধার্ত ফিলিস্তিনিদের গুলি করে হত্যা করছে দখলদার ইসরায়েলি বাহিনী। জাতিসংঘের মানবাধিকার অফিস আজ জানিয়েছে, গত ছয় সপ্তাহে কমপক্ষে আটশো পঁচাত্তর জনকে হত্যার ঘটনা রেকর্ড করা হয়েছে। এদিকে দু হাজার ত্রিশ সালের মধ্যে ইউরোপে বড় যুদ্ধ হতে পারে বলছে ফ্রান্সের পূর্বাভাস। ফ্রান্সের প্রধানমন্ত্রীর অধীনস্থ General Secretary for Defence and National সিকিউরিটির প্রকাশিত নতুন কৌশলগত ন্যাশনাল রিভিউ অনুসারে দু হাজার ত্রিশ সালের মধ্যে ইউরোপে একটি বড় যুদ্ধ হওয়ার আশঙ্কা করছে। এদিকে পবিত্র কাবার উপরে ঠিক উপরে বিরল মহাজাগতিক ঘটনা, মুসলিমরা পেলেন সুস্পষ্ট নির্দেশনা। সৌদি আরবের মক্কার আকাশে সূর্য পবিত্র কাবা শরীফের ঠিক উপরে অবস্থান করে। আজ দুপুরে বিরল ও চমকপ্রদ এই মহাজাগতিক ঘটনার ফলে বিশ্বজুড়ে মুসলমানরা অত্যন্ত নিখুঁতভাবে কিবলার প্রার্থনা দিক দিক নির্দেশনা নির্ধারণ করতে সক্ষম হন। আলহামদুলিল্লাহ।
প্রথমেই জানাবো, সিলেক্টিভ কমিশন দিয়ে গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয় বললেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, নির্বাচন কমিশন পুনর্গঠন প্রয়োজন। সিলেক্টিভ নির্বাচন কমিশন দিয়ে গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়। আজ বরিশালে এক পথসভায় তিনি এসব কথা বলেছেন। হাসনাত আবদুল্লাহ আরও বলেছেন, পৃথিবীতে অনেক কিছু হওয়া সম্ভব, কিন্তু এই নির্বাচন কমিশন দিয়ে গ্রহণযোগ্য নির্বাচন হওয়া সম্ভব নয়। নির্বাচন কমিশনের উদ্দেশ্যে তিনি বলেছেন, আপনারা যদি আমাদের নিবন্ধন ও শাপলা প্রতীক নিয়ে গড়িমসি করেন তাহলে আমরা সেটা রাজনৈতিকভাবে মোকাবিলা করব। এ সময় তিনি আরও বলেছেন, একটি রাজনৈতিক দলের প্রতীক শাপলা হতে কোনো বাধা নেই, কিন্তু শুধুমাত্র একজন নির্বাচন কমিশনের কারণে আমাদের শাপলা প্রতীক দেওয়া হচ্ছে না। হাসনাত আরও বলেছেন, আপনারা হুদা কমিশনের কথা ভুলে যাবেন না। নির্বাচন কমিশন চাচ্ছে সশরীরে না এসেও যেন হলফনামা দেওয়া যায়। আপনারা কি চান আপনাদের প্রতিনিধি নির্বাচিত হবেন আর যিনি থাকবেন ভারতে কিংবা লন্ডনে? নির্বাচন কমিশন এই ব্যবস্থার দিকে এগিয়ে যাচ্ছে। তিনি আর বলেছেন, আমরা রাজনৈতিকভাবে এদেরকে মোকাবিলা করব। এ সময় জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ আরও বলেছেন, আমরা চাই দেশে একটি সুষ্ঠু ও গণতান্ত্রিক বিকাশ করতে, তবে দেখা যাচ্ছে একটি রাজনৈতিক দল যারা নিজেরা ব্যর্থ হয়েছে তারা চায় আমরা যেন তাদের মতো করে ব্যর্থ হই, কিন্তু আমরা বাংলাদেশটাকে একটি সুষ্ঠু ও সুন্দর পর্যায়ে নিয়ে যেতে অত্যন্ত আগ্রহের সঙ্গে কাজ করে যাচ্ছি। আমরা চাই একটি জন আকাঙ্ক্ষা পূরণ করতে এবং নতুন করে বাংলাদেশটাকে সেভাবেই নিয়ে যেতে, যাতে করে বাংলাদেশের মানুষ তাদের কার্যক্রম নিয়ে নতুনভাবে বাংলাদেশে বেড়ে উঠতে পারে বলে মন্তব্য করেছেন তিনি। পশ্চিমা উপনিবেশ যুদ্ধকৌশল ব্যবহারেও ফিলিস্তিনিদের প্রতিরোধ দমাতে ব্যর্থ হয়েছে ইহুদিবাদী ইসরায়েল। ইহুদিবাদী ইসরায়েল পশ্চিমা ঔপনিবেশিক যুদ্ধকৌশল রপ্ত করেছে ঠিকই, কিন্তু ফিলিস্তিনিদের প্রতিরোধ দমনে তা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে, যদিও এর ফলভোগ করছে ফিলিস্তিনিরা। সমাজবিজ্ঞান গবেষক ম্যাথু রিগোস্ট মিডল ইস্ট মনিটরের এক প্রতিবেদনে মন্তব্য করেছেন। তিনি লিখেছেন, ফিলিস্তিন আজ সাম্রাজ্যবাদী বুমেরাঙের ধাক্কায় সবথেকে বেশি সহ্য করেছে। বৈশ্বিক পুঁজিবাদের যুগে আধিপত্যবাদী শাসন ব্যবস্থাগুলো প্রতিরোধের মুখে টিকে থাকতে যুদ্ধ, নজরদারি এবং দমন পীড়নের কৌশলগুলো ঔপনিবেশিক ও কেন্দ্রীয় যুদ্ধক্ষেত্রের মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করা হচ্ছে। এই সাম্রাজ্যবাদী প্রক্রিয়া শুরু থেকেই ফিলিস্তিনি উপনিবেশের মূল চালিকা শক্তি হয়ে থাকলেও তা প্রতিরোধের নান্দনিকতা মুছে ফেলতে ব্যর্থ হয়েছে। ব্রিটিশ ম্যান্ডেট শাসনামলে শুরু থেকেই ফিলিস্তিনের ঔপনিবেশিক আধিপত্য বারবার প্রতিরোধের মুখে পড়েছে। শাসন টিকে রাখতে উপনিবেশকারীরা কাউন্টার ইন্টেলিজেন্সি বা প্রতিপক্ষ জনগণের ভিতরে যুদ্ধের কৌশল প্রয়োগ করে, যা পশ্চিমা ঔপনিবেশিক ইতিহাসে বারবার পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। এই প্রক্রিয়া বিশেষ করে গতি পায় উনিশশো ছত্রিশ থেকে উনিশশো উনচল্লিশ সালে আরব বিদ্রোহের সময়। সেখানে ফিলিস্তিনি জনগণ ব্রিটিশ ম্যান্ডেট ও তার জায়নবাদী প্রীতির বিরুদ্ধে আন্দোলন করে। তৎকালীন ব্রিটিশ গোয়েন্দা সংস্থা চার্লস টেগাটরকে, যিনি এর আগে আয়ারল্যান্ড ও কলকাতায় বিচ্ছিন্নতাবাদীদের বিরুদ্ধে বর্বর নির্যাতনের জন্য কুখ্যাত ছিলেন, উনিশশো সাঁইত্রিশ সালে ফিলিস্তিনে পাঠানো হয়। তিনি নির্মাণ করেন সুরক্ষিত পুলিশ স্টেশন, সীমান্ত বেড়া এবং নির্যাতন কেন্দ্র। অন্যদিকে ভারতীয় ব্রিটিশ পরিবারে জন্ম নেওয়া জেনারেল অড উইনগেট সুদানে কর্মরত ছিলেন। পরে তিনি ফিলিস্তিনে গিয়ে স্পেশাল নাইট স্কোয়াড গড়ে তোলেন, যা ছিল ইহুদি বসতি স্থাপনকারীদের নিয়ে গঠিত দমনমূলক বাহিনী। এই প্যারামিলিটারি গোষ্ঠী পরবর্তী ইসরায়েলি সেনাবাহিনীর ভিত্তি স্থাপন করে। গাজায় ত্রাণকেন্দ্রের কাছে আটশো পঁচাত্তর ক্ষুধার্ত ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে বলছে জাতিসংঘ। যুক্তরাষ্ট্র ইসরায়েল পরিচালিত তথাকথিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন বা ত্রাণ কেন্দ্রগুলোর কাছে প্রতিদিন ক্ষুধার্ত ফিলিস্তিনিদের গুলি করে হত্যা করছে দখলদার ইসরায়েলি বাহিনী। জাতিসংঘের মানবাধিকার অফিস মঙ্গলবার পনেরো জুলাই জানিয়েছে, গত ছয় সপ্তাহে কমপক্ষে আটশো পঁচাত্তর জনকে হত্যার ঘটনা রেকর্ড করা হয়েছে। মানবাধিকার অফিস জানিয়েছে, নিহতদের বেশিরভাগই গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন সাইটের আশপাশ এলাকায় নিহত হয়েছে। দু হাজার একজন অন্যান্য ত্রাণ কেন্দ্রের কাছে প্রাণ হারায়। বিশেষজ্ঞরা জানিয়েছে, জাতিসংঘের নেতৃত্বাধীন ব্যবস্থাকে এড়িয়ে গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন এর নামে অবরুদ্ধ উপত্যকায় ফিলিস্তিনিদের হত্যা নতুন কৌশল হিসেবে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল মূলত নিজেদের ইচ্ছামতো ধ্বংসযজ্ঞ চালিয়ে যেতেই বেসরকারি মার্কিন নিরাপত্তা সরবরাহ ও সংস্থাগুলোকে কাজে লাগানো হচ্ছে। জাতিসংঘের রিপোর্টে এ পর্যন্ত আটশো পঁচাত্তর জনকে হত্যা তথ্য উঠে এলেও গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন বারবার তাদের ত্রাণ কেন্দ্রে কোনো ঘটনা ঘটেনি বলে স্বীকার করেছে। জাতিসংঘ ভুল তথ্য দিচ্ছে বলেও অভিযোগ করা হয়েছে। এই ঘটনার পর ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে নড়েচড়ে বসেছে বিশ্বের বিভিন্ন দেশ। তারা জানিয়েছে, ইহুদিবাদীরা গাজায় যেভাবে গণহত্যা করছে সেটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। দুই হাজার ত্রিশ সালের মধ্যে ইউরোপে বড় যুদ্ধ হতে পারে বললেন ফ্রান্সের প্রধানমন্ত্রী। ফ্রান্সের প্রধানমন্ত্রীর অধীনস্থ General Secretary for Defence and National সিকিউরিটিতে প্রকাশিত নতুন কৌশলগত ন্যাশনাল রিভিউ অনুসারে দু হাজার ত্রিশ সালের মধ্যে ইউরোপে একটি বড় যুদ্ধ হওয়ার আশঙ্কা করছে। মস্কো ইউরোপে আক্রমণের পরিকল্পনা অস্বীকার করলেও নথিতে ইরান, চীন, বিচ্ছিন্নতাবাদ এবং সাইবার ও সংগঠিত অপরাধের পাশাপাশি রাশিয়াকে প্রধান হুমকি হিসেবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে রাশিয়ান হুমকি, রাশিয়ান আগ্রাসন সম্পর্কিত শব্দগুলো পঞ্চাশ বারেরও বেশি উল্লেখ করা হয়েছে। এতে সতর্ক করে বলা হয়, ফ্রান্স এবং তার ইউরোপীয় মিত্রদের লক্ষ্যবস্তু করা হবে। এতে উল্লেখ করা হয়, আমরা একটি নতুন যুগে প্রবেশ করছি যেখানে দু হাজার ত্রিশ সালের মধ্যে ইউরোপে একটি বড় ধরনের উচ্চ তীব্রতার যুদ্ধের ঝুঁকি রয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ফ্রান্সের স্বার্থ তার অংশীদার ও মিত্রদের স্বার্থ এবং ইউরোপের মহাদেশ ও ইউরো আটলান্টিক অঞ্চলের স্থিতিশীলতার জন্য রাশিয়া সবথেকে সরাসরি হুমকি। এতে মস্কোর বিরুদ্ধে সাইবার আক্রমণ, নির্বাচনে হস্তক্ষেপ এবং হত্যার অভিযোগ আনা হয়েছে। ফরাসি পর্যালোচনাটি সতর্ক করা হয়েছে, রাশিয়া, মলদোভা, বলকান বা পূর্ব ইউরোপীয় ন্যাটো সদস্যদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারে।